একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
toofan সিনেমার স্পর্শকাতর দৃশ্যের খোলামেলা প্রদর্শন নিয়ে এবার চটেছে সেন্সর বোর্ড। তারা সিনেমাটির এই দৃশ্য সংশোধন না করলে প্রদর্শন বন্ধ করে দিতে পারে এমন কথাও শোনা যাচ্ছে। তবে এরই মধ্যে toofan সিনেমার টিকিট না পেয়ে হলে ভাঙচুরের খবরও পাওয়া গেছে। মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় ঢাকার মধুমিতা সিনেমা হলে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ দর্শক। এ সময় হলের পোস্টার ডিসপ্লে, চেয়ার ও দরজার গ্লাস ভাঙচুর করা হয়। অনেক দর্শকের অভিযোগ, কাউন্টারে নির্ধারিত দামে টিকিট বিক্রি না করে হলের বাইরে অতিরিক্ত দামে অবৈধভাবে টিকিট বিক্রি করা হচ্ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দুই কালোবাজারিকে আটক করেছে পুলিশ।
টিকিট দুশো টাকা, বেচতেছে পাঁচশো টাকা কইরা। এখানে মানুষ ফ্যামিলি নিয়ে দেখতে আসে মুভি।
স্টার সিনেপ্লেক্সের দুই দশকের ইতিহাসে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শোর রেকর্ড করেছে toofan. ঈদের দ্বিতীয় দিন স্টার সিনেপ্লেক্সের সব আউটলেট মিলিয়ে ছবিটির সাতচল্লিশটি শো চালানো হয়েছে। এর আগে বাংলা কোনো সিনেমার এত শো চালানো হয়নি। শোর হিসেবে প্রিয়তমা, পরাণ ও হাওয়া সিনেমাকে ছাড়িয়ে গেছে toofan. ঈদের দিন স্টার সিনেপ্লেক্সে বাইশটি শো দিয়ে যাত্রা শুরু করেছিল toofan. দর্শকদের চাপে শো বাড়তে বাড়তে সাতচল্লিশটিতে পৌঁছেছে। শো আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। toofan সিনেমায় sakib khan কে দ্বৈত চরিত্রে দেখা গেছে। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় সাকিবের বিপরীতে অভিনয় করেছেন ভারতের mimi chokroborty এবং বাংলাদেশের নাবিলা। আরও আছেন চঞ্চল চৌধুরী, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাভলু প্রমুখ। toofan ছবিটি প্রযোজনা করেছেন Alpha Studios Limited, digital partner Chorki এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে আছে এসভিএফ। সিনেমায় একটি দৃশ্য নিয়ে সেন্সর বোর্ডের নির্দেশনা না মানার অভিযোগ উঠেছে নির্দেশকের দিকে। সিনেমায় কিশোর সাকিবকে একজনের মুন্ড কেটে হাতে করে নিয়ে যেতে দেখা যায়। পুরো দৃশ্যে কোথাও ব্লার ছিল না। সিনেমা হলে এমন স্পর্শকাতর দৃশ্যের এভাবে অবাধ প্রদর্শন হতে থাকলে দর্শকদের মনে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন অনেক দর্শক। ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিষয়টি নিয়ে হইচই পড়ে গেছে। যেখানে সিনেমায় স্পর্শকাতর দৃশ্য থাকলে সিনেমার মুক্তি আটকে দেয় সেন্সর বোর্ড, সেখানে রায়হান রাফি পরিচালিত toofan সিনেমার ক্ষেত্রে হয়েছে তার ঠিক উল্টো। জানা যায়, পরিচালককে সেন্সর বোর্ডের পক্ষ থেকে দৃশ্যটি মৌখিকভাবে ব্লার করার কথা বলা হয়েছিল, কিন্তু পরিচালক সেটি না করেই সিনেমাটি প্রেক্ষাগৃহে প্রদর্শনের জন্য পাঠিয়ে দিয়ে।